আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি অন্যরকম পদ্ধতিতে ডিম ভুনা। কিন্তু ভুনাটা অনেক মজা হয়েছে, চলুন ভিডিওতে চলে যাই। তো আমরা ফার্স্টেই তেল নিয়ে নিলাম। তেল দেওয়ার পর আমরা দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এবং মরিচ কুচানো আমরা একসাথে দিয়ে দিলাম। যেহেতু ভুনা করতেছি তো তেলটাকে ভালোভাবে সেদ্ধ করে নেই। এরপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে লবণগুলো মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আবার ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা হালকা লাল হয়ে এসেছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, উপর নিচ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আপনারা বললে আমরা ব্লগ ভিডিও বানাতে পারি। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচটা একদম লোতে করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
এরপর আমরা দিয়ে দিলাম এখানে আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে ভালোভাবে এই আদা বাটা এবং রসুন বাটাটা আমাদের যে পেঁয়াজ আর টমেটো ওগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা গুঁড়া। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দেব, একদম অল্প, আপনার আপনাদের আন্দাজে পানি দিবেন। মানে এক বাটির মতো পানি নিয়ে নিচ্ছি, একটু একটু করে এটা ভালোভাবে নেড়ে নিতেছি। এটা একটা ঝোল হবে এবং এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, বেশ কিছুক্ষণের জন্য। তারপর উঠে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে যেন মিশে যায় পেঁয়াজটা এগুলোর সাথে। এই রেসিপিটার মধ্যে ভালোভাবে নিয়ে নিতে হবে সব কিছু। এরপর আমরা দিয়ে দিলাম প্রায় একটা এক কাপ পরিমাণে পানি ঝোলের জন্য। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে এরপর যে আমাদের যে ডিমগুলো আছে এগুলো আমরা ভেঙে নেব। ভেঙে এটার মধ্যে একেবারে দিয়ে দেবো। আমরা কিন্তু এই ডিমগুলো কোনো প্রকার সিদ্ধই করিনি, আমরা এই ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়েই এখানে দিয়ে দিয়েছি। আমরা মোট চারটা ডিম দিয়েছি, আমাদের পরিবারের সদস্য পাঁচজন। চারটা ডিম দিই কারণ একজন ডিম খায় না। এরপর বেশ কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন আমাদের ডিমগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই তো হয়ে গেল আমাদের ডিম ভুনা। এ পর্যায়ে আমরা একটু জিরা গুঁড়ো দিয়ে দেব।
তখন আমাদের জিরা গুঁড়ো দিতে মনে ছিল না, তো এখন দিয়ে দিলেও হবে। আপনারা মনে করে একটু আগে জিরা গুঁড়ো দিয়ে দেবেন। জিরা গুঁড়ো দিলে এই রান্নাটার টেস্ট আরও বেশি মজা হবে। তো এই ছিল আমাদের ডিম ভুনার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি।